আচ্ছা, গাড়ি ভাড়া তো আগের দুইটা তো দিচ্ছেন, দামও কিন্তু কমাইছেন, তো এটা একটু দাম কমায় দেন, দেখেন যদি কমানো যায়, বেশি না।
এ দুইটা করে দাম চাই নেয়, কিন্তু আপনি আপনি দেখেন গরু দুইটার যে মাংসের বুঝি কটটুক মাংস আছে এটা দেখেন।
আচ্ছা, আমি তো জানি যে পড়তে হয়েছে, সেজন্য তো দর্শকদেরকে বলছি যে হাটে নিয়ে যদি বিক্রি করে কেটে কেটে তাও টাকা উঠে যাবে, কিন্তু তারপরে আপনার কাছে আমরা আসি যে একটু কম রেটের জন্য, যে দর্শক যেন লাভের উপরে লাভ করতে পারে, ওই একটা আশা আপনার কাছে আমাদের আশা।
জি ইনশাল্লাহ। হ্যাঁ জি
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
যে আপনি ব্যবসা অবস্থা কেমন যাচ্ছেন?
ব্যবসা মধ্যে আল্লাহর দয়ায় টুকটাক ভালো মতো।
আচ্ছা, ভাইরাল জাকির ভাই বলে আমরা সবাই চিনি।
জি জি
আপনার বিক্রি হচ্ছে মধ্যবিত্ত যারা আছে তারা সংগ্রহ করে বেশিরভাগ আপনার থেকে, কারণ আপনি যে গরুগুলো বিক্রি করেন আমার মনে হয় হাটে তুলে যদি বিক্রি করে গাভী এবং বাচ্চা উভয় আলাদা করে প্রফিট একটা ভালো আসার কথা, দুধটা ফিরিয়ে থাকে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে 4 পিস গাভি দেখাবো।
এই গাভীগুলোর জাতমান সম্পর্কে একটু জানাবেন আমাদের।
এটা সিন্ধি সাইওয়াল গাভি থাকবে, গির গাভি থাকবে, আপনার সাইওয়াল জার্সি থাকবে, আরও একটা সাইওয়াল গাভি থাকবে।
আচ্ছা, আপনি বিশেষ করে জোড়া জোড়া গরু দিয়ে থাকেন, দামেও সাশ্রয় দিয়ে থাকেন, আজকে কি সেরকম কোনো অফার আছে?
4 পিস গাভি দেখাবো ইনশাল্লাহ।
আছে না?
জি
আচ্ছা, তো আমরা আসেন যে এইভাবে কথা না বাড়ে আপনার কালেকশনগুলো দেখি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ।
নম্বর ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি গরু নিয়ে আসলেন জাকির ভাই। আপনি প্রশংসা না করলেই না, আসলে দর্শক হয়তো অন্যরকমভাবে নিতে পারে, তবে আপনার থেকে গরু কিনে সবাই যেতে আমার ধারণা, কারণ যে গরুগুলো আপনি বিক্রি করেন গাভী এবং বাচ্চা যদি আলাদা করেও বিক্রি করে টাকার কোনো মরণ হয় না, যদি সে দেখে শুনে রাখতে পারে। তারপরে জানদার জিনিস, এটা কি জাত মানে একটু বলবেন?
এই গরুটা অরিজিনাল একটা বাহিরের একটা গাভি, অরিজিনাল সিন্ধি শাহিওয়াল একটা গাভি।
আচ্ছা, সিন্ধি শাহিওয়াল, চোটও তো আছে মাশাআল্লাহ।
জি চুট আছে, বাচ্চারা হচ্ছে কিন্তু রেড পেয়ে যান, বাচ্চাটার পার্সেন্টটা কিন্তু অন্য জাতের বাচ্চা।
আচ্ছা, না সুন্দর বাচ্চা, গলায় কম্বল আছে, ওদিকে আবার নিচ দিয়ে একটা ছাপ আছে, সুন্দর বাচ্চা। বাচ্চাটার গেট আপটা ভালো।
জি
বকনা না ষাঁড় বাচ্চা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
গাভীটার দাঁত কয়টা হয়েছে জাকির ভাই?
গাভীর দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি এটা ডাবল বডি, দেখুন মাংস আছে নিম্ন গড়ে গায়ে 6 মণ।
ডাবল বডির নাকি গরুটা? 6 মণ ওয়েটই আছে শুধু গোছেরই।
জি
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত দিচ্ছেন জাকির ভাই?
এটার দুধের গ্যারান্টি দিচ্ছি সকাল বিকাল মিললে 16 লিটার দুধের গ্যারান্টি।
16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কত রাখছেন? একদম ছোট্ট করে বলবেন ভাইরাল জাকির ভাই।
এটা ছোট করিয়া দাম রাখবো 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি
সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে এরপর জোড়াতে একটা দাম বলে দিবেন কিন্তু আমাদের।
জি
নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন, মাথাটা একটু বাঁকানো, এটা কি জাতের?
এটা একটা গির গরু, গির জাতের একটা গাভী।
গির গরু না? আচ্ছা, গির গরুর লক্ষণ কিন্তু ওইটাই হয়, মাথা বাঁকানো হয়, শিংটা পিছন দিক দিয়ে আসতে থাকে।
মাথাটা উল্টানো, হ্যাঁ বাচ্চাটাও দেখেন নাবি কম্বল, বাচ্চাটাও কিন্তু আবার আর মায়ের মতনই হয়েছে।
জি, বাচ্চাটার গেটআপটা সুন্দর ছিল।
সুন্দর একটা বকনাটা বাচ্চা।
জি,
এ গাভীটার 2 দাঁতের একটা গাভী, প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁতের গাভী, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি এটা সকাল বিকাল মিললে দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
এটার দুধ কতটুকু দহন করতেছেন? 12 লিটার।
জি বাচ্চাটা বয়স তাও 25-26 দিন হবে।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? 25 থেকে 26 দিন হবে।
জি
এটার 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি 1,55,000,
1,55,000, আর আগেরটা চাইছেন 1,60,000 সম্ভবত, না?
1,65,000।
1,65,000। তাহলে দুটা মিলে দাম আসতেছে হচ্ছে আপনার
জি 3,20,000।
3,20,000 টাকা।
জি।
3,20,000 টাকা দুধের গ্যারান্টি দিলেন দুইটাতে হচ্ছে, একটা হচ্ছে 16 লিটার আর এটা বললেন 12, 28 লিটার দুধ, 3,20,000 টাকা, দুইটা গাভী এবং দুইটা বাচ্চা পাচ্ছে।
12। জি।
এখন দামটা কেমন রাখবেন একটু সেভ করে বলে দেন, দুইটার উপর জোড়া নিলে।
যদি জোড়ায় নিলে 5 5 10 হাজার টাকা কম।
5 5 10 হাজার, সেটা তো আপনি সারা জীবন এরকম দিয়েই আসতেছেন, কিন্তু গাড়ি ভাড়াটা একটু স্যাক্রিফাইস করতে হবে আপনাকে, ওটা তো আপনার মুখের কথাই,
জি। আচ্ছা ঠিক আছে, 3,10,000 টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া দিয়ে দেবো।
গাড়ি ভাড়া আপনার।
জি
জি দর্শক, এখন আমার কাছে সস্তা মনে হয়েছে, মানে সস্তায় মনে হয়েছে, এখন আপনাদের কাছে কেমন মনে হয়েছে আপনাদের হিসাব করে আইডিয়া করে আপনারা সংগ্রহ করবেন।
জি
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের গাভী?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি না?
জি, বাচ্চাটাও জার্সি, বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা, ইন্ডিয়ান জার্সি সাধারণত কেমন হয় দর্শক আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স হলে এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত।
জি। বাচ্চাটা একটা বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স ধরে 20-22 দিন হবে।
20 থেকে 22 দিন হবে।
জি।
এটার কতটুকু দুধ দহন করতেছেন?
এটা সকাল বিকেল মিললে 12টা দুধের গ্যারান্টি।
12টা দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি জি ইনশাল্লাহ।
এটা দুবেলায় দহন করা যাবে তো, যেহেতু ইন্ডিয়ান জার্সি।
জি।
আচ্ছা, 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন চাচ্ছেন?
এই 3 নম্বর আর একটা গাভি দেখাবো 4 নম্বরে, দুইটা গাভি আমি জোড়ায় দাম দেবো।
জোড়াতে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের গাভী? মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আছে। তারপরে দর্শক আপনাদের পছন্দই আমাদের পছন্দ। এটা জাত মান নিয়ে একটু বলবেন আমাদেরকে।
এই গাভিটা এটাও একটা সিন্ধি সাইওয়াল গাভি।
আচ্ছা, সিন্ধি শাহিওয়াল গাভী, লাল টকটকে একটা গাভী।
জি।
এটার বয়স কেমন হয়েছে?
এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত।
জি।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হয়েছে ব্ল্যাক জার্সি বাচ্চা।
বিলাক জার্সি বাচ্চা।
জি জি।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটার বাসা আজকের দিন গেলে দেখেন বাচ্চার নাভি পড়ে না, আজকের দিন গেলে হইবে 7 দিন।
নাভি আছে এখনো, কাঁচা নাভি দেখা যাচ্ছে, 7 দিন হবে আজকের দিন গেলে।
জি জি।
এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধ দেখেন সকালবেলা 8 লিটার, বিকালে 3 11
8 এবং 3 11।
11। জি।
আচ্ছা, আগেরটার এইটা মিলে কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
এই দুইটা গরু মিলাইয়া সারাদিনে কম ধরে না 20 লিটার দুধের গ্যারান্টি।
20-এর গ্যারান্টি। আপনি হিসাবে আসে 23, কিন্তু সেখানে লাস্টে 20-এর গ্যারান্টি দিয়ে দিলেন।
জি জি জি।
20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দুইটা গাভী দুইটা বাচ্চা কত টাকা দাম নেবেন?
2,30,000 নেব।
2,30,000 টাকা নেবেন। দুইটা গাভী দুইটা বাচ্চা এবং 20 লিটার দুধও আছে আবার, তার মানে 4টা পাচ্ছে 2,30,000-এ।
জি জি জি।
আচ্ছা, মোটামুটি ভালো সস্তা আছে। আমি তো আগেই বলে নিচ্ছি যে আপনার থেকে গরু কিনে যদি হাটেও বিক্রি করে কেটে, তাদের লাভ হবে ইনশাল্লাহ, দুধটা খাবে ফ্রিতে।
আজকে রেট দেবো চিপ রেট একদম ইনশাল্লাহ। জি।
এরপরে এখন স্যাক্রিফাইস কত করবেন সেটা বলেন।
সেক্রোবেজ দেখবে দুইটা গরুর দাম 2,30,000 টাকা, যে কোনো বাংলাদেশের প্রান্তে দেবে, আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা, গাড়ি ভাড়া তো আগের দুইটা তো দিচ্ছেন, দামও কিন্তু কমাইছেন, তো এটা একটু দাম কমায় দেন, দেখেন যদি কমানো যায়, বেশি না।
এই দুইটা গরুর দাম চাই নেয়, কিন্তু আপনি আপনি দেখেন গরু দুইটার যে মাংসের বুঝি কটটুক মাংস আছে এটা দেখেন।
আচ্ছা, আমি তো জানি যে পড়তে হয়েছে, সেদিন তো দর্শকদেরকে বলছি যে হাটে নিয়ে যদি বিক্রি করে কেটে কেটে তাও টাকা উঠে যাবে, কিন্তু তারপরে আপনার কাছে আমরা আসি যে একটু কম রেটের জন্য, যে দর্শক যেন লাভের উপরে লাভ করতে পারে, ওই একটা আসে আপনার কাছে আমাদের আশা।
জি ইনশাল্লাহ। হ্যাঁ জি জি
আচ্ছা, দুইটা গরু 20-এ ফিক্সড করে দিবেন, 20-এ
20টা 25 করে দেন, দেন
25 না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সুন্দর সুন্দর গরু দেখাচ্ছেন, গাড়ি ভাড়া আপনার।
25 করে দিয়ে দেন, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো দেন। জি
তো জাকির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ 4টি গরু দেখানোর জন্য। তো সবশেষে খামারিদের উদ্দেশ্যে নাম পরিচয় নাম্বারটা দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, তো জাকির ভাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।